বন্ধুগণ, আজকে আমরা শিখব Adjective থেকে noun গঠন করা উপায় যেভাবে হয় সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar with Bengali meaning এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে লেখা হয়েছে এবং এই বইয়ের প্রতিটি পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। তো বন্ধুগণ, ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এছাড়া যাদের video lecture দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প মূল্যে পেনড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারবেন। পুরো বইয়ের video lecture আমরা বিক্রি করে থাকি। বন্ধুগণ, এখন আসুন আমরা Adjective থেকে noun গঠন করা উপায়। Adjective এর শেষে ANT বা ENT থাকলে TS স্থলে CE বা CY কখনো কখনো ANC বসিয়ে noun গঠন করা যায়। যেমন আর্জেন্ট, আর্জেন্ট এখানে প্রয়োজন, আর্জেন্ট থেকে আর্জেন্সি, ডিসেন্ট থেকে ডিসেন্সি, কারেন্ট থেকে কারেন্সি, অ্যাবসেন্ট থেকে অ্যাবসেন্স, অ্যাকসেপ্ট থেকে অ্যাকসেপ্টেন্স, অ্যাসিস্ট্যান্ট থেকে অ্যাসিস্ট্যান্স, প্যাশেন্ট থেকে প্যাশেন্স, এইভাবে। অর্থাৎ আমরা কি শিখে নিলাম এখানে? Adjective থেকে noun গঠন করা প্রথম নিয়মটি শিখলাম। শব্দের শেষে অর্থাৎ Adjective শেষে ANT বা ENT থাকলে আমরা এই নিয়মে করে ফেলবো। এখন হচ্ছে দ্বিতীয় নম্বর নিয়মটা আমরা শিখবো এখান থেকে। দ্বিতীয়, যেমন Adjective শেষে ATE বা ET থাকলে টি বা টিই স্থলে আমরা CY যোগ করে noun গঠন করব। যেমন অ্যাকুরেট থেকে অ্যাকুরেসি, প্রাইভেট থেকে প্রিভাসি, সিক্রেট থেকে সিক্রেসি, লিটারেট থেকে লিটারেসি, এইভাবে হবে। এখন শুন 3 নম্বর নিয়মটি শিখবো। এখানে Adjective এর শেষে AR বা OR থাকলে তার শেষে ITO যোগ করে noun গঠন করতে হয়। যেমন ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার থেকে familiarity, popular popularity, senior seniority, junior superior superiority, junior juniority, এইভাবে হবে। এছাড়াও Adjective এর শেষে AL, EL, LE, IT, ITE, RE থাকলে TY বা IT যোগ করে noun গঠন করা যায়। যেমন পিওর, পিওর থেকে পিউরিটি, পিউরিটি, এবল থেকে এবিলিটি, ক্রুয়েল থেকে ক্রুয়েলিটি, ক্রুয়েলটি, ক্রুয়েলটি, রিয়েল থেকে রিয়েলিটি, সিম্পল থেকে সিম্পলিসিটি, সিম্পল থেকে সিম্পলিসিটি। এখন আসুন 4 নম্বর নিয়মটি, Adjective এর শেষে RY থাকলে ওই স্থানে ER বসিয়ে noun গঠন করা যায়। যেমন অ্যাংরি থেকে anger, hungry hunger, hungry hunger. এখন আসুন 5 নম্বর, Adjective এর শেষে ওএস থাকলে ওএস স্থলে ITO বসিয়ে noun গঠন করা যায়। যেমন অ্যাংসাস থেকে অ্যাংজাইটি, অ্যাংসাস থেকে অ্যাংজাইটি, কিউরিয়াস থেকে কিউরিয়াসিটি, জেনারাস থেকে জেনারসিটি, নটোরিয়াস থেকে নটোরিয়াসিটি, এইভাবে। এখন আসুন 6 নম্বর নিয়মটি আমরা শিখব। Adjective এর শেষে NES যোগ করে noun গঠন করা যায়। যেমন উইক থেকে উইকনেস, ইল ইলনেস, পোর পোরনেস বা পভার্টি, লেজি লেজিনেস, এইভাবে শত শত Adjective এর সাথে নেস যোগ করে নাউন গঠন করা যায়। তো বন্ধুগণ, আজকে ভিডিও থেকে আমরা কি কি শিখলাম একটু ভালো করে জেনে নিই। যে এক নম্বরে আমরা ANT বা ENT থাকলে এইগুলো হবে। তারপর দ্বিতীয় নম্বর থেকে AT বা ET থাকলে CR যোগ করে হবে। তারপরে AR OR যোগ করে নাউন থাকলে ITY, তারপর এগুলো থাকলে আমরা ITY যোগ করে আমরা করব। তারপর হলো RE থাকলে ER যোগ করে, তারপর US থাকলে OUSS তাহলে ITY, এইভাবে আমরা রপ্ত করব। তো বন্ধুগণ, যা শিখবেন একটু খেয়াল করে শিখুন, লিখে লিখে শিখুন, ইনশাল্লাহ বাংলা অর্থ সহকারে শিখুন, তাহলে সমস্ত জীবনের জন্য পরিপূর্ণ বিষয়টি রপ্ত হয়ে যাবে। এবং যারা যারা parts of speech, that means noun, adjective, verb, adverb শব্দগুলি না চেনেন, তাদের জন্য এটা শেখাটা খুব কষ্টকর হবে। তাই নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব যে চ্যাপ্টারগুলি আছে, পার্টস অফ স্পিচের চ্যাপ্টার, সে চ্যাপ্টারগুলি অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে, উক্ত ভিডিওগুলো একে একে দেখে আসুন, তারপর এইগুলি পড়ুন, ইনশাল্লাহ দ্রুত রপ্ত করতে পারবেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.